আসসালামু আলাইকুম সকলকে। আমি আমার এই ভিডিওতে দেখাবো 2025 সালে কিভাবে আপনি ফাইবারে প্রপারলি এবং পারফেক্টলি একটি গিগ দিবেন। আপনারা যারা ডিজিটাল মার্কেটিং এর ইউটিউব এসইও নিয়ে কাজ করেন তাদের জন্য এই ভিডিওটা খুবই হেল্পফুল হতে যাচ্ছে, যারা ফাইবারে এই সার্ভিসটা নিয়ে কাজ করতে চান। তাহলে আমার ভিডিওটি সম্পূর্ণ দেখুন, আশা করি আপনারা অনেক বেশি উপকৃত হবেন এবং আপনাদের ফাইবারে গিগ দেওয়াটা অনেক বেশি সহজ হবে। কথা না বলে চলুন সরাসরি কম্পিউটার স্ক্রিনে চলে যাই। আপনারা দেখতে পাচ্ছেন আমি এই গিগ অপশনে আছি। আপনারা এটা কোথায় পাবেন? My business থেকে গিগসে ক্লিক করলে এই জায়গাটা চলে আসবে। এখান থেকে আপনারা যখন ক্রিয়েট নিউ এ ক্লিক করবেন, করার পরেই আপনারা এই জায়গাটায় চলে আসবেন। এখানে এসে আপনাদেরকে গিগের টাইটেলটা দিতে হবে এবং আপনারা যারা ফাইবারে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারেন না বা 2025 সালে যাদের অ্যাকাউন্ট অ্যাপ্রুভ হচ্ছে না, তারা আমাকে পার্সোনালি SMS করবেন অথবা ভিডিওতে কমেন্ট করে যাবেন, আমি তাদেরকে হেল্প করব কিভাবে 2025 সালে যে কোনো ক্যাটাগরিতে পারফেক্টলি ফাইবারে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন এবং গিগ দিবেন। তো আমি অলরেডি এই ডেসক্রিপশনটা লিখে রেখেছি এমএস ওয়ার্ড ফাইলে। আমি যদি এখান থেকে একটু নিয়ে যাই এবং এখানে যদি পেস্ট করে দিই, দেখেন আমি টাইটেলটা কি লিখেছি, I will be your YouTube manager for channel SEO and channel growth. হ্যাঁ, আমি খুব সুন্দর একটা আই ক্যাচি টাইটেল দিয়েছি যে আমি আপনার ইউটিউব চ্যানেলের ম্যানেজার হতে পারি আপনার চ্যানেল এসইও করার জন্য এবং চ্যানেল গ্রোথের জন্য। দেন এখান থেকে আমি যদি একটু ক্যাটাগরিটা সিলেক্ট করি, ক্যাটাগরিটা হবে আমাদের অবশ্যই ডিজিটাল মার্কেটিং। ডিজিটাল মার্কেটিং থেকে সাব ক্যাটাগরিতে হবে ভিডিও মার্কেটিং। তারপরে আমরা যদি এখান থেকে একটু টপিকে ক্লিক করি, টপিকে ক্লিক করলে আমরা এখান থেকে দিব ভিডিও এসইও। তো এখানে আমাদেরকে কিছু পজিটিভ কিওয়ার্ড দিতে হবে, 5টা পজিটিভ কিওয়ার্ড দিতে হয়। এই কিওয়ার্ডগুলো আমাদেরকে হেল্প করে আমাদের গ্রো করতে, গিগকে র্যাঙ্ক করতে হেল্প করে এই পজিটিভ কিওয়ার্ডগুলো। এই পজিটিভ কিওয়ার্ডগুলো আমি 5টা পজিটিভ কিওয়ার্ড কি কি লিখেছি, ভিডিও এসইওতে ক্লিক করব, ইউটিউব এসইও, মানুষ যেভাবে বা ক্লায়েন্টরা যেভাবে লিখে সার্চ করবে এই ধরনের কিওয়ার্ডগুলো এখানে দেওয়াটা খুবই বেস্ট। এরপরে আমি এখান থেকে দিব ইউটিউব ভিডিও এসইও। এখানে আসলে এখানে সার্চ ট্যাগে কোনো কিছু দেখাচ্ছে না, ঘাবড়ানোর কোনো কিছুই নেই। এই কিওয়ার্ডটা লিখে ক্লায়েন্টরা সার্চ করতে পারে, ইউটিউব ভিডিও এসইও এটা কথা লিখে সার্চ করতে পারে, তাই আমরা এটা দিয়ে দিব। কারণ অনেকেই এসে এই এসইওটাকে মনে করে যে ইউটিউব প্রমোশন, তাই এটাও একটা খুবই জনপ্রিয় এবং প্রয়োজনীয় কিওয়ার্ড হতে পারে ইউটিউব প্রমোশন। অনেকেই ম্যানেজারের খোঁজ করে বা ভাবে যে ম্যানেজাররাই মূলত এই কাজগুলো করতে পারে, তাই এই ইউটিউব ম্যানেজার এই কিওয়ার্ডটাও আমি এখানে দিয়ে দিব। তাহলে এই 5টা, 1 2 3 4 5টা কিওয়ার্ড আমি অলরেডি এখানে দিয়ে ফেলেছি। এরপরে আমি নিচে গিয়ে ক্লিক করব সেভ অ্যান্ড কন্টিনিউ। আমাদের দ্বিতীয় পৃষ্ঠায় নিয়ে যাবে। এখান থেকে আমাদেরকে বেসিক, স্ট্যান্ডার্ড অ্যান্ড প্রিমিয়াম এই তিনটা প্যাকেজের অপশন দেওয়া রয়েছে। এই তিনটা প্যাকেজের আমি নাম কি দিব, প্যাকেজের ডিসক্রিপশন কি দিব, ডেলিভারি টাইম কি দিব, প্রাইজেস কি কি রাখবো এবং কোনো ডিসকাউন্ট দিব কিনা এবং এক্সট্রা কোনো কাজে আমরা কতটুকু সার্ভিস এক্সট্রা চার্জগুলো নিব, এগুলো সবকিছু এখানে আমরা দিব। আমি আমার বেসিক প্যাকেজটাকে এখানে লিখব টেস্টিং প্যাকেজ নামে এবং এই প্যাকেজের ডেসক্রিপশনটা হবে, এটা কিন্তু প্যাকেজের ডেসক্রিপশন, প্যাকেজের ডেসক্রিপশনটা হবে এরকম: one video SEO title description and tags plus organic growth and 2 days channel management। এটা আমি একটু কাস্টমার বা ক্লায়েন্টের কনসেন্ট্রেট গেইন করার জন্য আমি এই জায়গাটা দিয়েছি 2 ডেজ চ্যানেল ম্যানেজমেন্ট। এবং আমি স্ট্যান্ডার্ড প্যাকেজেরও একটি নাম দিয়েছি, এইটার নাম দিয়েছি আমি উইকলি চ্যানেল ম্যানেজমেন্ট। তো এটা দেওয়ার কারণ হচ্ছে কি, আমি মূলত এই স্ট্যান্ডার্ড প্যাকেজের মধ্যে 7টা ভিডিও রাখবো, যে 7টা ভিডিও 7 দিনের মধ্যে কভার করে দিব। এজন্য আমি ক্লায়েন্টের একটু আকর্ষণ বৃদ্ধি করার জন্য আমি এই জায়গাটাকে উইকলি চ্যানেল ম্যানেজমেন্ট এই ধরনের প্যাকেজটার নাম দিয়েছি, যাতে করে ক্লায়েন্টরা আকৃষ্ট হয় আমার এই প্যাকেজটার উপরে। 7 ভিডিওস হবে, সরি এখানে 7 ভিডিওস এসইও অথবা 7 video SEO title description tag plus channel review weekly report and content ideas। তো এখানে আমি 7টা ভিডিও তাকে 7 দিনে এসইও এবং টাইটেল এবং ডেসক্রিপশন এবং ট্যাগ আমি দিয়ে দিব, সাথে দিয়ে দিব চ্যানেলের রিভিউ, এই 7 দিনে চ্যানেলে কি কি হচ্ছে এগুলো দিয়ে দিব এবং উইকলি রিপোর্ট। দেখেন আমি কিন্তু তাকে 7 দিনের সার্ভিসই প্রোভাইড করব, বাট আমি এখানে একটা এক্সট্রা কথা অ্যাড করেছি যা হচ্ছে উইকলি রিপোর্ট। এটা দেখেও কিন্তু ক্লায়েন্টরা এতটুকু অ্যাট্রাক্ট হবে যে আমি তাদেরকে উইকলি একটা রিপোর্ট প্রোভাইড করব এবং কন্টেন্ট আইডিয়া আমি তাদেরকে দিব। এটা আমি আমার পার্সপেক্টিভ থেকে বা আমি আমার জায়গা থেকে আমি এই সার্ভিসটা প্রোভাইড করব 7 দিনে। এরপরে আমি প্রিমিয়াম প্যাকেজেরও একটি নাম দিয়েছি মান্থলি চ্যানেল ম্যানেজমেন্ট এবং এই প্যাকেজটার ডেসক্রিপশন আমি লিখে রেখেছি SEO for videos, channel audit and report, তারপরে হচ্ছে অ্যাকশন প্ল্যান, তারপরে হচ্ছে content idea, channel set up and SEO। তো আমি একে এই সার্ভিসটা কিন্তু মান্থলি চ্যানেল ম্যানেজার হিসেবে প্রোভাইড করব এই আমার প্রিমিয়াম প্যাকেজের মধ্যে। এটা থাকবে আমার 30 দিনের মধ্যে। 30 দিনে আমি চ্যানেলের A to Z দিব। সে চ্যানেলে যতগুলো ভিডিও আপলোড করে না কেন আমি প্রত্যেকটা ভিডিও এসইও করে দেবো। তো একটা ক্লায়েন্ট দেখা যায় যে মান্থলি কিন্তু ওই 10-15টার বা 20টার বেশি ভিডিও আপলোড করে না। আমি 15টা থেকে 20টা হাইয়েস্ট পেয়েছি, এর বেশি কেউ ভিডিও আপলোড করে না। তাই এটাও আর কি একটা ক্লায়েন্টকে অ্যাট্রাক্ট করার জন্য এই মান্থলি চ্যানেল ম্যানেজমেন্ট এই ধরনের একটা ডেসক্রিপশন এবং আমি টাইটেলটা ব্যবহার করেছি। তো আপনাদের এই টাইটেল ডেসক্রিপশনগুলো কিন্তু অনেক বেশি হেল্প করবে আপনাকে অর্ডার পাওয়ার জন্য এবং অডিয়েন্সকে অ্যাট্রাক্ট করার জন্য। হ্যাঁ, তো এগুলো খুব ভেবে চিনতে বেছে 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 বুঝে শুনে দেন কিন্তু দিতে হবে। এরপরে এখানে দেখা যাচ্ছে ডেলিভারি টাইম, আমি আমার বেসিকটা ডেলিভারি দিব হচ্ছে একদিন। উইকলি চ্যানেল ম্যানেজমেন্ট এটার আমি ডেলিভারি টাইম তো অবশ্যই 7 দিন থাকবে এবং যেটা আমার মান্থলি চ্যানেল ম্যানেজমেন্টের ইয়েটা এটা থাকবে আমার 30 দিনের, 30 ডেজ ফর ডেলিভারি। এরপরে এখানে থাকছে পেজ অ্যান্ড চ্যানেল এভলিউশন, তারপরে হচ্ছে গিয়ে এই সার্ভিসগুলোর মধ্যে থাকবে কিনা, না থাকবে না, কিওয়ার্ড রিসার্চ, এখান থেকে আমি কিওয়ার্ড দিব, প্রত্যেকটার মধ্যে আমি 10টা করে কিওয়ার্ড রিসার্চ দিয়ে দিব, সরি 10টা আমি এখান থেকে 20টা দিয়ে দিব এবং এখান থেকেও আমি 20টা কিওয়ার্ড রিসার্চ দিয়ে দিব। এখান থেকে আমি কিওয়ার্ড দিয়ে দিব হচ্ছে গিয়ে 20টা এবং এখান থেকেও আমি দিয়ে দিব 20টা। এরপরে ভিডিও অপটিমাইজ, এখান থেকে ভিডিও অপটিমাইজ হবে একটা, এখান থেকে ভিডিও অপটিমাইজ হবে 7টা এবং এখান থেকে ভিডিও অপটিমাইজ আমি দিয়ে দিব হাইয়েস্ট 20টা। এরপরে আসতেছে টাইটেল এন্ড ডেসক্রিপশন। হ্যাঁ, আমি এখানেও টাইটেল এন্ড ডেসক্রিপশন দিব, এখানেও টাইটেল এন্ড ডেসক্রিপশন দিব, এখানেও টাইটেল এন্ড ডেসক্রিপশন দিব এবং মেটা ট্যাগ আমি তিনটার মধ্যেই মেটা ট্যাগ এন্ড অপটিমাইজেশন দিব। পেজ এন্ড চ্যানেল অপটিমাইজেশন না, আমি শুধুমাত্র স্ট্যান্ডার্ডের মধ্যে পেজ এন্ড চ্যানেল অপটিমাইজেশন দিব। আমি একটু উপরে যদি দেখে নেই, শুধুমাত্র প্রিমিয়াম প্যাকেজে আমার পেজ অপটিমাইজটা আছে, তাই আমি প্রিমিয়াম প্যাকেজের মধ্যে শুধু দিব। এরপরে এখানে আছে ক্যাপশনস এন্ড ট্রান্সক্রিপ্ট, এগুলো আমি প্রোভাইড করব না। অফ পেজ স্ট্র্যাটেজি, এগুলো আমি প্রোভাইড করব শুধুমাত্র প্রিমিয়াম প্যাকেজে। এরপরে কন্টেন্ট আইডিয়া এখানেও দিব, এখানেও দিব। এবং আমি একটু দেখে নেই যে প্রথমটার মধ্যে আমি লিখেছিলাম কিনা। না, আমি বেসিক প্যাকেজে কোনো ধরনের কন্টেন্ট আইডিয়া দিব না এবং রিপোর্টিং আমি সবগুলোতে করব। এবং আমি বেসিকের প্রাইস রেখেছি $15। দেখি এক সেকেন্ড, জি আমি এখানে লিখে রেখেছিলাম বেসিক $15। দেন আমার স্ট্যান্ডার্ড প্যাকেজ যে 7 দিনের প্যাকেজ, সেটার প্রাইস হবে আমার এখানে $100 এবং যেটা আমার প্রিমিয়াম প্যাকেজ ওটা আমার হবে $250। এই তিনটা প্যাকেজ, সরি এটার মধ্যে $15 হবে। তো এখন এখান থেকে এসে এই যদি এক্সট্রা ফাস্ট ডেলিভারি নিতে চায়, তাহলে আমি এখানে ক্লিক করে এক্সট্রা ফাস্ট ডেলিভারি তাকে আমি দিয়ে দিতে পারি। আমি যদি এখানে সে যদি এই প্যাকেজটাকে এখান থেকে 4 দিনের মধ্যে সে যদি 5 দিনে চায়, তাহলে তাকে এর জন্য আমাকে আরো এক্সট্রা 50, আরো আমি এখানে আরো এক্সট্রা তার কাছ থেকে $50 চার্জ করব। সে যদি আমার কাছ থেকে এই প্যাকেজটা যদি 5 দিনে নেয়, সে যদি এটা শুধুমাত্র এটার মধ্যেই আমি দিব, এটার মধ্যে এক্সট্রা আমার এই সার্ভিসটা থাকবে। এবং সে চাইলে এটার মধ্যেও সে যদি এটাকে 30 দিন থেকে মনে করেন যে 21 দিনে নিয়ে আসতে চায়, তার জন্য আমি তার কাছ থেকে এক্সট্রা আরো $100 চার্জ করব। এরপরে চলে আসতেছে নিচে। নিচে আমি আর কোনো কিছু দিব কিনা, না, আমার যেগুলো যা আছে পেজ অ্যান্ড চ্যানেল এভলিউশন, সে যদি এক্সট্রা করে করাতে চায় তার জন্য তাকে আমাকে $50 দিতে হবে। এরপরে আমি সেভ অ্যান্ড কন্টিনিউ চলে যাব। সেভ অ্যান্ড কন্টিনিউ যাওয়ার পরে আমাদের চলে আসবে এখানে ডিসক্রিপশন বক্স। আমি একটু ডিসক্রিপশন আমার লিখে রেখেছি, আমি আমার এই ডেসক্রিপশনটা সুন্দর করে এখান থেকে কপি করে নিয়ে আমি এখানে কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করে দিব। তারপরে চলে যাব পরের কিছু অংশ আমার আছে, যেগুলো আমি ডেসক্রিপশনে অ্যাড করতে চাই আমি লিখে রেখেছি, তো আমি এটাও কপি করে নিব এবং ডেসক্রিপশনের মধ্যে নিচে দুইটা স্পেস দিয়ে এগুলোকে পেস্ট করে দিব। করে ডেসক্রিপশনটা দেখতেও ভালো লাগবে। অবশ্যই ডেসক্রিপশনে কোনো ধরনের ভুল করা যাবে না। ডেসক্রিপশন খুবই একটি সেন্সিটিভ জায়গা, এই জায়গাগুলোকে বুঝে বুঝে খুব সুন্দর করে দিতে হবে এবং যেখানে বোল্ড রাখা যায়, যেখানে যেভাবে করে ক্লায়েন্টকে দেখানো সম্ভব, তো সেগুলোকে আমরা ওইভাবে হাইলাইট করে দেবো। আমি তেমন কিছু আপাতত করব না, পরবর্তীতে চাইলে আমরা এডিট করতে পারি। এফএকিউ অ্যাড করব, বাট আমি আপাতত এফএকিউ কোনো অ্যাড করছি না। আমি পরে এফএকিউটা অ্যাড করব। আমার এফএকিউ গুলো নিয়ে এখনোই আমি গোছাতে পারিনি। আমি এফএকিউ গুলো গোছাইলে আমি এফএকিউ গুলো এখানে অ্যাড করব, তখন আপনাদেরকে আমি এফএকিউ গুলো দেখাই দিব। দেন সেভ অ্যান্ড কন্টিনিউ এ চলে যাব। সেভ অ্যান্ড কন্টিনিউ এ ক্লিক করার পরে আমি পরের পৃষ্ঠায় চলে আসব এবং এখানে আমাদেরকে একটা জিনিস অ্যাড করতে হবে, তা হচ্ছে অ্যাক্সেসটা লাগবে বা আপনার এডিশনাল কি কি লাগবে বা কোন কোন ডিটেইল লাগবে, আপনি আপনার ক্লায়েন্টের কাছ থেকে কোন কোন জিনিসগুলো নিলে পরে আপনি তার চ্যানেলের কাজ করতে পারবেন। তাই আপনি এখানে অ্যাড নিউ কোশ্চেন লিখে need your YouTube channel manager access or if you don't know how to do that text me, I will help you. Clear করে আমি যত শর্টকাটে পারি এই জিনিসটাকে শেষ করে দিচ্ছি। দিয়ে আমি চলে যাব এখানে, দেখে এখান থেকে আমি সেভ অ্যান্ড কন্টিনিউ এ চলে যাব। এরপরে আসে আমাদের ফাইনাল এই জায়গাটা, যেখানে আমাদেরকে গিগের ভিডিও হোক, গিগের ইমেজেস হোক, এগুলো আপলোড করতে হবে। আমি অলরেডি এগুলো রেডি করে রেখেছি। আমি জাস্ট এখান থেকে ব্রাউজে ক্লিক করব, এখানে আমি একটা ভিডিও আপলোড করব। এখান থেকে ক্লিক করে আমি আমার ভিডিওটা এখানে আপলোড করে দিব। দেন এখান থেকে আমাকে কিছু ছবি আপলোড করতে হবে, পিডিএফ আপলোড করতে হবে। আমার কাছে এত কিছু নেই, আমি একটা ছবি আপলোড করব, আমি দুইটা ছবি আপলোড করে দিব। দেন সেকেন্ড ইমেজ আমি এটা আপলোড করে দিব এখান থেকে। গিগের ভিডিওর সর্বপ্রথম বা সামনে যেই জিনিসটা থাকবে বা কোন জিনিসটা আপনি সামনে স্থির করে রাখতে চান, ভিডিওটা কনফার্ম করবে। এখানে কনফার্ম করার জন্য 24 থেকে 72 ঘন্টা পর্যন্ত সময় নেয়। তো এই সময়টা নেয়ার পরে আপনার ভিডিওটা এখানে অটোমেটিকলি শো করবে। তখন আপনি ভিডিওটা প্লে করে তখন ভিডিওটার সাউন্ডটা বাড়াই দিতে হবে এবং সেই ভিডিওর কোন জায়গাটা আপনি স্থির করে রাখতে যাচ্ছেন সেই জায়গাটাই ভিডিওটা ক্লিক করলেই কিন্তু সেই জায়গাটা সামনে অটোমেটিকলি সেট হয়ে থাকবে। এবং এখান থেকে আমি দুইটা ছবি আপলোড করে দিয়েছি। এরপরে আমি সেভ এন্ড কন্টিনিউ এ চলে যাব। দেন এখান থেকে almost there and finally I have to publish the gig.
ওকে, দেন এখান থেকে দেখা যায় your gig is open for business. Okay, very good, very good, very good. এবং এগুলো আমাদেরকে বলতেছে লেভেল আপ টু, মানে আমাদের লেভেল আপ করার জন্য কিছু কিছু ফাইবারের নিজস্ব কন্টেন্ট থাকে, ফাইবারের কিছু কিছু নিজস্ব প্রোডাক্টস থাকে, কিছু কিছু কোর্সেস থাকে, কিছু কিছু ভিডিওস থাকে যেগুলো আমরা পেইড করার মাধ্যমে সেগুলো পারচেস করে দেখতে পারি এবং আমরা আমাদের স্কিলকে আরো বাড়াতে পারি। আপনারা চাইলে এই সার্ভিসগুলো ক্রয় করতে পারবেন। আপনারা যখন ফাইবারে অর্ডার পাবেন দেন ওই টাকা দিয়ে আপনারা এগুলো কিনে আপনাদেরকে স্কিলগুলো আপনি অ্যাড হতে পারেন, তখন ফাইবারের মধ্যেও শো করবে কোর্সেস গুলো কিনেছেন, এগুলো ভালো। আর যদি না চান তাহলে প্রয়োজন নাই। তো এখান থেকে আমি জাস্ট এখানে ডানে ক্লিক করে দিব। দেখেন ডানে ক্লিক হয়ে গেলেই ফাইনালি আমার এই গিগটা এখানে শো করছে। এই যে আমার গিগটা কিন্তু খুব সুন্দর করে এখানে অ্যাড হয়ে আছে। এবং খেয়াল করেন এই জায়গার মধ্যে দেখেন লেখা যাচ্ছে কি প্রসেসিং ভিডিও। এই ভিডিওটা যখন ফাইবার অ্যাক্টিভ করে দিবে তখন কিন্তু আপনি এই ভিডিওটাকে অপটিমাইজ করতে পারবেন, ভিডিও সাউন্ডটাকে ইনক্রিজ করতে পারবেন, ভিডিওর অডিওটাকে ইনক্রিজ করতে পারবেন এবং ভিডিওর যেই জায়গাটা ভিডিওর কাভার হিসাবে রাখতে চান আপনি কিন্তু সেই জায়গাটায় ক্লিক করে স্টিল করে রাখতে পারবেন। তো আশা করি আমার এই ভিডিও দেখে আপনারা বুঝতে পেরেছেন কিভাবে যারা ইউটিউব ভিডিও এসইও নিয়ে কাজ করেন তারা সঠিক নিয়মে 2025 সালে ফাইবারে ইউটিউব ভিডিও এসইওর গিগ দিবেন। আপনারা যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক পেজ থেকে দেখছেন ফেসবুক পেজটিকে ফলো করবেন এবং যারা ফ্রিল্যান্সিং নিয়ে জানতে চান বা ফ্রিল্যান্সিং শিখতে চান বা ফ্রিল্যান্সিং এর খুঁটিনাটি বিষয় জানতে আগ্রহী, ফ্রিল্যান্সিং কেরিয়ার করতে চান, তারা আমার সাথে কথা বলে পরামর্শ নিতে পারেন। আমি জানি না আমি কতটুকু আপনাদেরকে পরামর্শ দিতে পারবো, বাট আমি আমার বেস্টটাই আমার স্টুডেন্টসকে এবং যারা আমাকে ফোন দেয় বা SMS দিয়ে কথা বলে তাদেরকে আমি দেওয়ার চেষ্টা করি। এবং যারা আমার পেইড কোর্সে এনরোল হতে চান সরাসরি আমার ডেসক্রিপশনে আমার পেইড কোর্সের ডিটেল দেওয়া আছে, সেখান থেকে আপনারা কোর্সের মধ্যে এনরোল হয়ে নেবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।